নমস্কার, কেমন আছো সবাই? আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব দুদিনের ঘুরতে যাওয়ার অভিজ্ঞতা বকখালিতে। আমার সাথে ছিল চৈন্দা, তন্ময়দা আর সুমনদা। সবার সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো, কিন্তু তার আগে বলি আমার সাথে দাদাদের পরিচয় হলো কিভাবে। আর্টিস্ট গ্রুপ থেকে প্রথমে তন্ময়দার সাথে পরিচয়, তারপরে চৈন্দা, তারপরে সুমনদা। যাই হোক, এবার তোমাদের বলি বকখালি গেলাম কিভাবে। ট্রেনে করেই গেছি। প্রথমে এখানে নৈহাটি থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে গেলাম নামখানা। আমাদের টিকিট ভাড়া পড়েছিল মাথা পিছু পঁয়ত্রিশ টাকা করে। নামখানা স্টেশনে নেমে অনেক দিকে যাওয়া যায়, কিন্তু আমরা যাব বকখালি, তাই একটা টোটো ভাড়া করে নিয়েছিলাম। টোটোতে পার হেড চল্লিশ টাকা করে নিল। বকখালি একদম সমুদ্র সৈকতের কাছে নামাবে। নামখানা থেকে বকখালি যেতে বেশ কিছুক্ষণ সময় লাগে, আর একটা ব্রিজও পড়ে। ব্রিজটা নতুন হয়েছে, কিন্তু শুনেছি আগে নাকি নদীটা পার হয়েই যেতে হতো। এই যে এটা আমাদের হোটেল মেঘালয়া, খুব সুন্দর হোটেল, আমরা এখানেই ছিলাম। আর এই ঘরে দুখানা বেডও ছিল। আমাদের এসি ছাড়া এই ঘরটা পড়েছিল আটশো টাকা। একটু বার্গেনিং করে নিয়েছিলাম। এবার তোমাদের একটা কথা জানাই, অনেকে হয়তো বলবে সমুদ্রের কাছে হোটেল নেই, এটা কিন্তু সত্যি। কিন্তু সমুদ্র থেকে দুপা হেঁটেই বাস স্ট্যান্ড, আর বাস স্ট্যান্ডের কাছে অজস্র হোটেল আছে, কিন্তু অনেকে সেটা জানে না। অনেকে অনেক দূরে দূরে হোটেল নেয়, টোটো করে তাদের সমুদ্রের পাড়ে আসতে হয়। আমি বলবো আমাদের যেখানে হোটেলটা ছিল সেটা খুব সুন্দর জায়গায়, আমরা হেঁটেই সমুদ্রের কাছে চলে আসতে পারছিলাম। আচ্ছা, আমরা যে হোটেলটাতে ছিলাম হোটেল মেঘালয়া, তার সমস্ত ডিটেলস আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখলাম। এই যে আমরা হোটেল থেকে একটু ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছিলাম সমুদ্রের কাছে। আর এই যে এই জায়গাটাই হচ্ছে সেই বিখ্যাত জায়গা বকখালি, I love Bakkhali লেখাটা। আর এই বিচটাতেই শুধুমাত্র চান করা যায়, আশেপাশে চোরাবালি ভর্তি, তাই চান করার কোনো নিয়ম নেই, শুধু এই জায়গাটাতেই চান করার পারমিশন। চারিদিকটা শান্তিপূর্ণ এলাকা, সাদা বালিয়াড়ি, অসাধারণ সৌন্দর্য চারিদিকে। হাতে একদিন অথবা দুদিন সময় থাকলে কিংবা উইকেন্ডে ঘুরে আসতে পারো বকখালি থেকে।
এই যে আমরা এখন বকখালিতে, বকখালি সমুদ্র সৈকতে। আর এখানে রয়েছে সুমনদা, ওদিকে তন্ময়দা, চৈন্দা রয়েছে, চান করছে। আমি চান করিনি, আর সুমনদাও চান করেনি। আর অসাধারণ সমুদ্র।
আমার তো জায়গাটা বেশ লেগেছে, বেশ ছবি তোলা যায়, সুন্দর সুন্দর ছবিও আসে। চলো এবার তোমাদের সঙ্গে পরিচয় করাই। লাল গেঞ্জিতে সুমনদা, নীল গেঞ্জিতে তন্ময়দা আর আমার পাশে চৈন্দা। দুপুরে খাওয়া দাওয়া আমরা বনশ্রী এসি হোটেল থেকেই করেছিলাম। বেশ রিজনেবল প্রাইসে খাবার পাওয়া যায় আর খাবার দাবার খুবই সুস্বাদু। তারপর দুপুরে খাবার সেরে বেরিয়ে পড়লাম বকখালি সাইট সিন করতে। একটা টোটো রিজার্ভ করে নিয়েছিলাম। আমাদের ঘুরিয়ে দেখালো হেনরি আইল্যান্ড, কার্গিল আইল্যান্ড, আরও দু তিনটে জায়গা। টোটোতে আমাদের ভাড়া পড়লো চারজনের পাঁচশো টাকা, কিন্তু বার্গেনিং করলে আরেকটু কমবে। এই যে এই সেই জায়গা হেনরিচ আইল্যান্ড বা হেনরি আইল্যান্ড। এখানে ঢুকতে গেলে তোমাদের দশ টাকা করে মাথাপিছু টিকিট কেটে ঢুকতে হবে। গেট থেকে আরও বেশ কিছুক্ষণ টোটো তোমাদের নিয়ে যাবে, তারপর সেখান থেকে হাঁটা পথ। আর হেঁটে একদম সমুদ্রের কাছে যেতে জায়গাটা বেশ সুন্দর।
খুব সুন্দর জায়গা, এখানেও সমুদ্রটা খুব সুন্দর লাগছে। আর এখানে লাল কাঁকড়াও আছে, দেখাবো চলো। ওরে বাস, হেভি লাগছে, অসাধারণ, প্রচুর লাল কাঁকড়া।
জায়গাটার সৌন্দর্য সত্যিই ভাষায় প্রকাশ করতে ঠিকমতো পারছি না। একদিকে সুন্দরী বন, অন্যদিকে সমুদ্র, আর মাঝখানে সাদা বালিয়াড়ি আর প্রচুর পরিমাণে লাল কাঁকড়া। কাছে যেতেই পালিয়ে যাচ্ছে, দূরে প্রচুর দেখা যাচ্ছে, ক্যামেরায় ঠিকমতো আসছে না। একটাকে পেয়েছি আর তাকেই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম তোমাদের কাছে। বেশ কিছুক্ষণ এখানে সময় কাটানোর পর তারপর চলে গেছিলাম কার্গিল সি বিচে। এই জায়গাটাও বেশ সুন্দর। আমরা যখন গিয়ে পৌঁছালাম তখন সূর্য অস্ত যাচ্ছে সবে, তাই সোনালি আলোয় চারিদিকটা আরও সুন্দর হয়ে উঠেছে। কার্গিল সি বিচে বেশ কিছুক্ষণ থেকে তারপর চলে গেলাম তার পাশেই ফ্রেজারগঞ্জ সি বিচে। এরপর এখান থেকে আমাদের নিয়ে গেছিলো ইকো পার্ক বলে একটা জায়গায়। সেই জায়গাটাতে আমরা আর নামিনি, আমরা সোজা ফিরে গেছিলাম বকখালি সমুদ্রের কাছেই। বকখালির এই সি বিচ মার্কেটটা খুব ছোট, গুটি কয়েকটা দোকান, তবে এখানে ভালো মাছ ভাজা পাওয়া যায়। আমরা আমুদি মাছ ভাজা আর লোটে মাছের পকোড়া খেয়ে নিয়েছিলাম, বেশ দারুণ খেতে হয়েছিল। তারপর আশেপাশে আরও কিছুক্ষণ সময় কাটালাম, এখানে কয়েকটা মার্কেটও ঘুরে দেখলাম, টুকটাক কেনাকাটাও করেছি। আচ্ছা, আমরা যেন রাতের খাবারটা বনশ্রী হোটেল থেকেই খেয়েছিলাম, বেশ ভালো খাবার দাবার, রুটি আর তড়কা খেয়েছিলাম। তারপরে ঘুম। পরের দিন ভোর পাঁচটার সময় উঠে পড়েছিলাম সূর্যোদয় দেখব বলে। তারপর হোটেলে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম সবাই মিলে সূর্যোদয় দেখতে। এই যে এইটা হলো বাস স্ট্যান্ড, এখানেই বাসগুলো আসে এবং এখান থেকেই বাস ছাড়ে। চলো সমুদ্রের পাড়ের দিকে যাওয়া যাক।
সমুদ্রের পাড় ধরে হাঁটলে একটা মন্দির পড়ে, তোমরা চাইলে দেখে নিতে পারো, বনবিবির মন্দির। জায়গাটা বেশ সুন্দর। মন্দির ঘুরে আমরা হোটেলে ফিরে এসেছিলাম। তারপরে সবাই চান টান করে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছিলাম ব্রেকফাস্ট করতে। আমরা নটার কুড়ির মধ্যেই বকখালি ছেড়েছিলাম। বকখালি থেকে আবার টোটো করে আমরা গেলাম নামখানা স্টেশনে, আর সেখান থেকে আবার ট্রেন ধরে শিয়ালদা, শিয়ালদা থেকে নৈহাটি। আমাদের বাড়ি পৌঁছাতে লেগেছিলো দুপুর তিনটে। আর সকালে আমরা ব্রেকফাস্ট করেছিলাম বনশ্রী হোটেল থেকেই। আমি খেয়েছিলাম পরোটা আর তরকারি। তারপরে আবার টোটো করে বাড়ির দিকে। ট্রেনে ভিড় হয় মারাত্মক, তাই বলবো সাথে কিছু খাবার রেখো আর জল রেখো অবশ্যই। তাহলে চলো ভিডিওটা এখানেই রাখি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কমেন্টে জানিও কারা কারা বকখালি ঘুরে গেছো, আর যারা যাওনি একবার পারলে ঘুরে আসো, ভালো লাগবে।